রনবহালের সুবর্ণ জয়ন্তী পালিত হল গীতা আশ্রম অবৈতনিক বিদ্যাদান কেন্দ্রে। সুবর্ণ জয়ন্তী পালিত হল গীতা আশ্রম অবৈতনিক বিদ্যাদান কেন্দ্রে। দীর্ঘ অর্ধ শতাব্দী জুড়ে এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষাদান করে আসছে গীতা আশ্রম অবৈতনিক বিদ্যাদান কেন্দ্র। উনিশশো পঁচাত্তর সালে পরমারাধ্য প্রভুজির হাত ধরে প্রতিষ্ঠা পায় বাঁকুড়ার গঙ্গাজলঘাটির রনবহালে এই গীতা আশ্রম। সুনিবিড় তরু ছায়ায় এক শান্ত স্নিগ্ধ পরিবেশে দুস্থ ছাত্রছাত্রীদের পাঠদান করে আসছে গীতা আশ্রম। রবিবার এই অবৈতনিক বিদ্যাদান কেন্দ্রের সুবর্ণ জয়ন্তী উদযাপিত হয়। এদিন পরমারাধ্য প্রভুজির হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। সারাদিন ব্যাপী চলতে থাকে নানান অনুষ্ঠান। রবিবারের এই অনুষ্ঠান যেন নবীন পুরাতনের এক মিলন ক্ষেত্র হয়ে উঠেছিল, ছাত্রছাত্রীর নবীন প্রবীণ সকলের উপস্থিতির মাধ্যমে।
শ্রীহস্তে প্রদীপ প্রজ্বলন করলেন। এ এক ইতিহাস এবং এই যুগের পর প্রণাম নিবেদন।
বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশনের বাড়ি হোক বা যে কোনো ধরনের অনুষ্ঠানে ফুল ও থিমের কাজ করাবেন ভাবছেন, তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন। New Touch Event, Chayan Flowers Decoration. Chayan Flowers Decoration, proprietor Bholanath Acharya, Gopinathpur, Banasuriya, Bankura. Mobile number nine six four seven five seven seven eight nine three এবং eight three four five zero three zero seven zero one. তাই আপনার অনুষ্ঠানের সৌন্দর্য আরও বেশি বাড়াতে আজই যোগাযোগ করুন New Touch Event, Chayan Flowers Decoration, proprietor Bholanath Acharya, Gopinathpur, Banasuriya, Bankura. Mobile number nine six four seven five seven seven eight nine three এবং eight three four five zero three zero seven zero one.